হ্যালো, আমি শুভ। এইটা একটা পর্তুলিকা গাছ। দেখো, আগের বার গ্রীষ্মকালে ফুল দেওয়ার পরে যখন শীত শুরু হলো তখন আমি এই গাছগুলোকে স্টোর করেছিলাম এবং এগুলো ছোট ছোট করে কেটে দিয়েছিলাম এবং পুরো শীত যাতে এই গাছগুলো বেঁচে থাকতে পারে তাই আমি রোদে রেখে দিয়েছিলাম। তো দেখো, গাছগুলো বেঁচে গেছে এবং গ্রীষ্মকাল শুরু হতে না হতেই পর্তুলিকা ফুল দিতে শুরু করে দিয়েছে। দেখো, এটা হচ্ছে ইয়েলো ভ্যারাইটি। তো কত সুন্দর লাগছে দেখো ফুলগুলো দেখতে। দেখো, এত ছোট গাছে কতগুলো ফুল দিয়েছে দেখো। আর এর পাশেই আরো একটা আছে দেখো, এটা হচ্ছে পিঙ্ক কালার, আর আগেরটা যেটা দেখালাম ওটা হচ্ছে ইয়েলো কালার। আরো দুই রকমের পর্তুলিকা আমার কাছে আছে, তো সেইগুলো এখনো ফুল দেওয়া শুরু করেনি। ফুল দেওয়া শুরু করলেই সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আজ তাহলে আসি, দেখা হচ্ছে আবারও কাল।